অভিষেক কি বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ওপেনার? সেই প্রশ্নের উত্তর যাই হোক, তবে ব্যাট হাতে তার তাণ্ডবই প্রমাণ করে কেন রোহিত কোহলিরা অবসর নিয়েছেন। ব্যাট হাতে নেমে শুরুতেই তাণ্ডব চালাতে থাকেন অভিষেক শর্মা। 24 বলে তুলে নেন 50। কম যান না শুভমান গিলও, তিনিও সঙ্গ দেন, 28 বলে করেন 47 রান। 105 রানের মাথায় প্রথম উইকেট পড়লেও তাতে কোনো প্রভাব পড়েনি ম্যাচে। সহজ জয়ই তুলে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ভালো খেলেছিল Pakistan. দুই ওপেনার ফখর জামান ও সাহিবজাদা ফারহান সতর্কতার সঙ্গে ব্যাটিং করছিলেন। হার্দিক পান্ডিয়ার করা বলটি ফখর জামানের ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের গ্লাভসে জমা হওয়ার আগে মাটিতে ড্রপ খায়। খালি চোখে তাই স্পষ্ট দেখা যায়। তারপরও থার্ড আম্পায়ারের সবুজ সংকেতে ফখর জামানকে আউট দেন ফিল্ড আম্পায়ার। বিতর্কিত আম্পায়ারিং এবং ভারতের ক্যাচ মিসের মহড়ার দিনে Pakistan এর সংগ্রহ 5 উইকেটে 171 রান। দলের হয়ে 45 বলে 5টি চার আর 2টি ছক্কার সাহায্যে সর্বোচ্চ 58 রান করেন ওপেনার সাহিবজাদা ফারহান। 8 বলে 2টি ছক্কা আর 1 চারে 20 রানের অপরাজিত ইনিংস খেলেন ফাহিম আশরাফ। 13 বলে 1 ছক্কায় 21 রান করে অপরাজিত থাকেন অধিনায়ক সালমান আলী আঘা। 19 বলে 21 রান করেন মোহাম্মদ নওয়াজ। 17 বলে 21 রান করেন সাইম আয়ুব। ভারতের হয়ে 4 ওভারে 33 রানে 2 উইকেট নেন শিবম দুবে। একটি করে উইকেট তুলে নেন হার্দিক পান্ডিয়া ও কুলদীপ যাদব।